নমস্কার, আমি রত্না রয়েছি আপনাদের সঙ্গে। পাকিস্তানের এই মুহূর্তে যে অবস্থা চলছে, পাকিস্তান কিন্তু আর যুদ্ধ করার ক্ষমতাতেই নেই। কারণ যেভাবে পাকিস্তানকে ধ্বংস করা হয়েছে, যেভাবে পাকিস্তানের মেরুদণ্ড ভেঙে দেওয়া হয়েছে, এই পাকিস্তান কিন্তু আগামী দিন আর উঠে দাঁড়াতে পারবে না খুব সহজে। কারণ যে যে বিষয়গুলো আমরা সামনে দেখতে পাচ্ছি, তাতে সব থেকে বড় উল্লেখযোগ্য যে বিষয় সেটা হচ্ছে যে যে পরমাণুর ওপর পাকিস্তান ভর করে মানুষকে ভয় দেখাতো, আজ সেই পরমাণু যেখানে লুকিয়ে রেখেছিল সেই জায়গাটাই কিন্তু এখন পাকিস্তানের কাছে সব থেকে বিপজ্জনক হয়ে দাঁড়িয়েছে। যদিও পাকিস্তানের কাছ থেকে আমরা এখনো পর্যন্ত সে অর্থে কোনো সরকারি বিবৃতি পাইনি যে পাকিস্তানের পরমাণু কেন্দ্রে পরমাণু যেখানে রাখা হয়েছে, যে মাটির তলায় পরমাণুগুলোকে গুছিয়ে রেখেছিল, সেখান থেকে একটা রেডিয়েশন লিক করছে, এটা কিন্তু এখনো পাকিস্তান না জানালেও যেভাবে পাকিস্তানের তৎপরতা আমরা দেখতে পাচ্ছি, যেভাবে পাকিস্তানে ভূমিকম্প হয়েছে, তাতে কোথাও না কোথাও যে এখানে একটা কোনো ক্ষতি হয়েছে সেটা নিশ্চিত হওয়া যাচ্ছে। কারণ পাকিস্তানে এই মুহূর্তে যেভাবে পাকিস্তানের এয়ারবেসে ভারতীয় এয়ারফোর্স তারা যেভাবে হানা দিয়েছে, যেভাবে ধ্বংস করেছে, প্রত্যেকটা এয়ারবেস যেভাবে ধ্বংস করে দেওয়া হয়েছে, তার মধ্যে নূর খান যে এয়ারবেস রয়েছে যেখানে এই পরমাণুগুলোকে রাখা ছিল, সেই নূর খান এয়ারবেসে এমনভাবে তাকে ধ্বংস করা হয়েছে যার ফলে কিন্তু যে নিউক্লিয়ার যে রেডিয়েশন, সেই রেডিয়েশন কিন্তু বেরোতে শুরু করেছে। এবং জানা যাচ্ছে যে পাকিস্তানে একটা ভূমিকম্প হয়েছিল এবং সেই ভূমিকম্পটা যে এই রেডিয়েশন লিক করার কারণে, সেটা কিন্তু পাকিস্তান অস্বীকার করলেও অনেক বিজ্ঞানী কিন্তু সেটা অস্বীকার করতে পারছে না। কারণ যেভাবে এখানে রেডিয়েশন লিক হয়েছে এবং যেভাবে মাটির তলাতে কম্পন সৃষ্টি হয়েছে, সেই কম্পনের ফলে 4.0 রিক্টার স্কেলে কিন্তু ভূমিকম্প হয়েছে পাকিস্তানে। এবং পাকিস্তান অতি দ্রুত খুব এমার্জেন্সির সাথে ইজিপ্ট থেকে বোরন সাপ্লাই করার জন্য দৌড়াদৌড়ি করছে। কেন বোরন সাপ্লাই করছে? কারণ এই বোরন হচ্ছে নিউক্লিয়ার যে রেডিয়েশন লিক করেছে সেই রেডিয়েশনটাকে চাপা দেওয়ার জন্য এই বোরন ইউজ করা হয়। সেখানে দাঁড়িয়ে পাকিস্তানের এই মুহূর্তে এত বোরন কেন লাগবে, এটা কিন্তু একটা প্রশ্নের জন্ম দিচ্ছে। ফলে পাকিস্তান নিজেই নাস্তানাবুদ হয়ে গেছে, নিজেই যে নিউক্লিয়ার পরমাণু বোমার ওপরে দাঁড়িয়ে সকলকে ভয় দেখাতো, আজ পাকিস্তান কিন্তু ভীত সন্ত্রস্ত। এই রেডিয়েশন লিকের ফলে আগামী 1000 বছর কিন্তু পাকিস্তান সেখানে কিছুই করতে পারবে না। সেখানকার যে পরিবেশ, সেই পরিবেশ ধ্বংস হবে, মানব জীবন ধ্বংস হবে। ফলে পাকিস্তান কিন্তু এখন মহা বিপদে। অপরদিকে পাকিস্তানের মধ্যেই যে গন্ডগোল হচ্ছে, সব থেকে বড় গন্ডগোল যেটা হচ্ছে সেটা হচ্ছে এই বালুচিস্তান নিয়ে।
বালুচ লিবারেশন আর্মি ইতিমধ্যেই ভারত সরকারকে একটা ভিডিও বার্তা দিয়েছে, যেটা জানা যাচ্ছে সেই ভিডিও বার্তাতে ভারত সরকারের কাছে তারা আবেদন করেছে যে 1971 সালে যে সৈন্যগুলোকে ভারত ধরেছিল পাকিস্তানের, সেই 96,000 সৈন্যর কাছ থেকে যে অস্ত্রগুলো পাওয়া হয়েছিল সেই অস্ত্রগুলো তুলে দেওয়া হোক তাদের হাতে, তারা পাকিস্তানকে টুকরো টুকরো করে দেবে। তারা এটাও বলছে যে তারা পৃথিবীর মানচিত্র থেকে পাকিস্তানকে গুঁড়িয়ে দেবে। অর্থাৎ এই বালুচিস্তানে যে গন্ডগোল, সেই গন্ডগোলের জেরে পাকিস্তান যে কি করবে সেটাই তাদের মাথায় ঢুকছে না। তারা যুদ্ধে নেমে পড়েছে ভারতের সঙ্গে। অপারেশন সিন্দুরের পার্ট 1 থেকে শুরু করে পার্ট 2 পর্যন্ত যেভাবে পাকিস্তানের শহরের মধ্যে ঢুকে তাদের জঙ্গি ঘাঁটি থেকে শুরু করে এয়ার বেসকে ধ্বংস করে দেওয়া হয়েছে, যেটা জানা যাচ্ছে যে 7টি শহরের এয়ার ডিফেন্স সিস্টেমকে পুরোটাই ধ্বংস করে দেওয়া হয়েছে। করাচি বিমানবন্দর বিক্রান্ত যেভাবে ধ্বংস করেছে, তাতে আগামী দিন পাকিস্তান সেখান থেকে ব্যবসা করবে কিভাবে সেটা নিয়েই তাদের মাথা খারাপ হয়ে যাচ্ছে। তারা এখনো পর্যন্ত ভারতের সঙ্গে যুদ্ধ করবে এই পরিকল্পনা করছে। অপরদিকে বিভিন্ন শহর, ইসলামাবাদ সহ লাহোর সহ 15টা শহরে একেবারে জঙ্গি ঘাঁটিগুলোকে ধরে ধরে যেভাবে ধ্বংস করা হয়েছে, তাতে পাকিস্তান আঁচও করতে পারেনি যে ভারতের সঙ্গে লড়াই করলে যে তাদের এই পরিণতি হবে, তারা কিন্তু এটা আঁচ করতে পারেনি। এবং যেখানে দেখা যাচ্ছে যে প্রত্যেকটা অস্ত্র ভারত যেভাবে ব্যবহার করেছে এবং পাকিস্তানের পুরো ঘাঁটিকে ধরে ধরে গুঁড়িয়ে দিয়েছে, যে ঘাঁটি হচ্ছে পাকিস্তানের বেস ছিল, অর্থাৎ জঙ্গিদের ওপর ভর করে পাকিস্তানের এত লম্পঝম্প, সেই জঙ্গি ঘাঁটিগুলোকে ধরে ধরে যেভাবে গুঁড়িয়ে দেওয়া হয়েছে, যেভাবে জঙ্গিদেরকে ধরে ধরে মারা হয়েছে, সেটা নিয়ে কিন্তু পাকিস্তান নিজেই চিন্তিত। ফলে পাকিস্তানের এখন একটাই কাজ, সমস্ত দেশের হাতে পায়ে ধরা। পাকিস্তান ইতিমধ্যেই আমেরিকার হাতে পায়ে ধরেছে, ভারত সরকারের কাছে আবেদন করেছে যে ঠিক আছে বাবা, আমরা আর যুদ্ধ করব না, এবার সিজফায়ার করো বা যুদ্ধ থামাও। এই সমস্ত আবেদনগুলো হয়েছে তাদের তরফ থেকে। তারা যতই অস্বীকার করুক, একবার স্বীকার করছে, একবার অস্বীকার করছে, আমরা দেখতে পাচ্ছি। কিন্তু পাকিস্তানের যে অর্থনৈতিক অবস্থা, যে জিডিপি গ্রোথ এই মুহূর্তে, সেটা হচ্ছে 300 থেকে 350 বিলিয়ন মার্কিন ডলার, যেটা কিন্তু আমাদের দেশে সামান্য তামিলনাড়ু এবং মহারাষ্ট্রের থেকেও কিন্তু কম। ফলে পাকিস্তান এখন কি করবে, কি খাবে, কিভাবে তার দেশকে রক্ষা করবে এই অর্থনৈতিক সংকট থেকে, সেটা নিয়েই কিন্তু তার এখন মাথা যন্ত্রণা শুরু হয়ে গেছে। কারণ আমরা দেখতে পাচ্ছি যে পাকিস্তানে যে মুদ্রাস্ফীতি হয়েছে, 30% বৃদ্ধি হয়েছে মুদ্রাস্ফীতি, এবং অপরদিকে টাকার দাম কিন্তু মারাত্মকভাবে পাকিস্তানে কমে গেছে। চিনি থেকে শুরু করে আটা থেকে শুরু করে গম থেকে শুরু করে সমস্ত কিছুর দাম আকাশ ছোঁয়া হয়েছে। এবং সব থেকে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে পাকিস্তানকে কিন্তু অন্য দেশের জিনিসপত্রের উপর ভর করে থাকতে হয়, তাদের ওপর নির্ভর করে পাকিস্তানকে বাঁচতে হয়। সেখানে দাঁড়িয়ে পাকিস্তানের কিন্তু ব্যবসার অবস্থা খুবই খারাপ।
এবং পাকিস্তানের যে শেয়ার মার্কেট, সেই শেয়ার মার্কেটের মধ্যে যেভাবে ধস নেমেছে, তাতে বিদেশি বিনিয়োগ যেভাবে তুলে নেওয়া হচ্ছে, সেই জায়গায় কিন্তু পাকিস্তানের অর্থনীতি একেবারে তলানিতে ঠেকেছে। এই মুহূর্তে পাকিস্তানের যে বৈদেশিক ঋণের বোঝা 125 বিলিয়ন ডলার। ফলে আমাদের দেশের সঙ্গে যদি পাকিস্তানের তুলনা করা হয়, তাহলে দেখা যাচ্ছে যে অর্থনৈতিক দিক থেকে পাকিস্তান 350 বিলিয়ন ডলারে ঘোরাফেরা করছে, সেখানে ভারতের অর্থনীতি 4 ট্রিলিয়ন ডলারের কাছে, অর্থাৎ আকাশ আর পাতাল তফাৎ। এবং ফরেন রিজার্ভ, যেখানে পাকিস্তানের 8 থেকে 9 বিলিয়ন মার্কিন ডলার মাত্র, সেখানে ভারতের ফরেন রিজার্ভ 640 বিলিয়ন মার্কিন ডলার। ফলে বোঝাই যাচ্ছে যে কতটা ডিফারেন্স। প্রতিরক্ষা খাতে যেটা খরচ করে পাকিস্তান সেটা হচ্ছে 7.6 বিলিয়ন ডলার, আর ভারত প্রতিরক্ষা খাতে খরচা করে 70 থেকে 80 বিলিয়ন মার্কিন ডলার। ফলে বোঝাই যাচ্ছে যে কোথায় ভারত এবং কোথায় পাকিস্তান। এবং সামরিক দিক থেকে ভারতের কাছে যা যা রয়েছে, ভারতের দেশীয় প্রযুক্তিতে উৎপাদন করা ব্রহ্মোস, তেজস ফ্লাইট জেট থেকে শুরু করে অগ্নি সিরিজের মিসাইল থেকে শুরু করে অরুণাচল প্রদেশ থেকে রাজস্থান পর্যন্ত যে সক্রিয় র্যাডার রয়েছে, র্যাডার নেটওয়ার্ক রয়েছে, যে সাংঘাতিক র্যাডার নেটওয়ার্ক রয়েছে এবং শক্তিশালী সাইবার ইউনিট রয়েছে, তার বিন্দুমাত্র কিন্তু পাকিস্তানের কাছে নেই। এবং পাকিস্তানের এখন এমন অবস্থা যে যুদ্ধ যদি লাগে, সেই যুদ্ধের যে যন্ত্রাংশ, সেই যন্ত্রাংশের যে স্পেয়ার পার্টসগুলো কিনবে, সেইগুলো পর্যন্ত পাকিস্তানের নিজের দেশের তৈরি করা নয়, সেগুলোকেও কিন্তু বিদেশ থেকে কিনতে হবে। ফলে সম্পূর্ণ পরনির্ভরশীল একটা দেশ, সব দিক থেকে তার নিজের দেশে কোনো কিছু উৎপাদন করতে পারে না, শুধুমাত্র জঙ্গি ছাড়া। ইতিমধ্যেই সেনাকে পাকিস্তান বেতন দিতে পারছে না। আইএমএফ যে টাকা পাঠিয়েছে, পাঠাবে বলছে যে আগামী মাসে আইএমএফ এর যে বকেয়া টাকা রয়েছে সেটা পাকিস্তান পাবে, সেই টাকা দিয়ে পাকিস্তানকে তার সেনাদের